আসসালামু আলাইকুম, Job Circular Download চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও খুলনা রেঞ্জ ডিআইজি কার্যালয়ের একটি পদের নিয়োগ বিজ্ঞপ্তিও আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এরপরে আমরা ভিডিওতে আমরা ডাউনলোড লিঙ্কও দিয়ে দেব, যেখান থেকে আপনারা এই দুটি সার্কুলার ডাউনলোড করতে পারেন। চলুন আমরা সরাসরি সার্কুলারে চলে যাই। গত আঠাশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ইং তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। প্রথম পদটির নাম হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। পদের সংখ্যা হচ্ছে বারোটি। এটা হচ্ছে অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। আর যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। এরপরের পদটি হচ্ছে কম্পাউন্ডার, গ্রেড এগারো, এটি স্থায়ী পদ, পাঁচটি পদের জন্য পাঁচটি খালি পদ রয়েছে। এখানের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে তিন ফার্মেসি বিষয়ে অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। তৃতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার গ্রেড হচ্ছে ষোলো, বারোটি খালি পদ রয়েছে এবং কি এটি বছর বছর ভিত্তিতে সংরক্ষণ করা হয়। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি শব্দ ও বাংলায় বিশটি শব্দ। এখন শর্তাবলী, এখানে সমস্ত শর্তাবলী দেওয়া হয়েছে। এখন এতগুলো পড়তে গেলে হয়তোবা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এ কারণে আপনারা এই সার্কুলারের ডাউনলোড লিঙ্ক থেকে আপনারা দেখে নেবেন। এখন দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে, এটি প্রকাশিত হয়েছে বারোই নভেম্বরে। এটা হচ্ছে রেঞ্জ ডিআইজির কার্যালয় খুলনা। এখানে ডাটা এন্ট্রি অপারেটর দুইটি পদের জন্য সার্কুলার প্রকাশিত হয়েছে। গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটার বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর এখানে আবেদনপত্রটা, আবেদন ফর্মটাও দেওয়া হয়েছে, যেটা আমরা ওই ডাউনলোড লিঙ্কে দিয়ে দেব। তো আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে এই ডাউনলোড লিঙ্ক থেকে আপনারা ডাউনলোডটা করে নিন। আর ভবিষ্যতে এরকম যদি আরও কোনো বিজ্ঞপ্তির খবর পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখানে সরাসরি ডাউনলোড লিঙ্ক সহ, সার্কুলার ডাউনলোড লিঙ্ক সহ আমরা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।